আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, ইচ্ছা করলে মারতে পারো, পারো বাঁচাইতে, আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে। বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কথা জানিয়ে দিয়ে বলতেছেন, হে আমার মানুষেরা, হে মানুষেরা, তোমরা প্রকৃত মুমিন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। মৃত্যু তো আল্লাহর হাতে। আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দেয়, তোমার মৃত্যুর আসার আগেই তুমি প্রস্তুত হয়ে যাও, সৎ মানুষ হয়ে যাও, হক হক কথা বলা শেখো, তুমি আল্লাহ রাসূলের পাবন্দি করো, প্রকৃত মুসলমান রূপে তুমি জীবনটা ধারণ করে ফেলো। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালার 8 নম্বর আয়াতে এবং 7 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, কেউ যদি রেণু পরিমাণ সৎকর্ম করে তাও তাকে দেখানো হবে, কেউ যদি রেণু পরিমাণ বদকর্ম করে তাও তাকে দেখানো হবে। এজন্য সাবধান হয়ে যান। আমার আপনার দুই কান্দে দুইজন সম্মানিত ফেরেশতা লেখক বসে আছে। এই দুজন কিন্তু একজন নেকি লিখতেছে, একজন বদি লিখতেছে। এটা যদি আপনার স্মরণ থাকে, এটা যদি আপনার খেয়াল থাকে, কখনো আপনি খারাপ কাজ করতে পারেন না। পারবেন কি? স্মরণ থাকলে পারবেন না। কারণ ছোট্ট নেকি হলেও সেটা আপনাকে দেখাবে, ছোট্ট বদি হলেও সেটা আমার আল্লাহ আপনাকে দেখায় দেবে। এই জন্য আমি বলতে চাই, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলান। আল্লাহ রব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছে, শুধু আমাদেরকে ঈমান আনতে এবং সৎ কাজগুলোই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি একমাত্র জিন এবং ইনসানকে আমার গোলামতি করার জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো কিছু নয়। কিন্তু আমি আর আপনি দুনিয়ায় এসে শয়তানের ফ্রাপে পড়িয়া, শয়তানের চক্রান্তে পড়িয়া আমরা সর্বসময় অন্যায় অপকর্মের মধ্যে আছি। সর্বসময় আমরা নিন্দা গীবত, সর্বসময় আমরা ঘুষ, আর সর্বসময় আমরা সুদ লিয়া, এরকমভাবে বিভিন্নভাবে অন্যায় কর্মের মধ্যে রয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা কি করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যায়, প্রবেশ করো। আমি আপনি যদি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে না ঢুকে যাই, তাহলে কিন্তু আমার আল্লাহ তাআলা তাকে অ্যাকসেপ্ট করবেন না। কথা ঠিক না ভাই? ঠিক। আপনি যদি সুন্দরভাবে গোসল না করেন, তিনটা ফরজ আদায় করার মধ্যে একটা ফরজ আছে, সুন্দর করে আপনি গোসল করতে হবে, একটা পশম যেন শুকনা না থাকে। তাহলে আপনি যদি গোসল দিলেন, আপনার একটা অঙ্গ শুকনাই থাকলো, তাহলে কিন্তু গোসল হলো না, ওযুর ফরজ তিনটার একটা বাদ পড়ে গেল। আপনি প্রকৃত মুসলমান হতে হলে আপনাকে পরিপূর্ণভাবেই ইসলামের মধ্যে দাখিল হতে হবে। আপনি যদি বাইরে থাকেন, ইসলামের বাইরে থাকেন, তাহলে কিন্তু হবে না। এজন্যই আমি আপনি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাব। আল্লাহ আল্লাহ রাসূলের বিধান সুন্দরভাবে আমরা সেটা মানব। আল্লাহ রাব্বুল আলামিন তাই জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা প্রত্যেকে মহান আল্লাহর আনুগত্য করো, আর আনুগত্য করো তোমার রাসূলের আর তোমাদের যা আছে তার কর্তৃত্বশীলের কাছে আনুগত্য করবে সেই আল্লাহ, আল্লাহ রাসূলের। আর আমি আপনি আনুগত্য করি কেমন? মানুষের গোলামি করি আমরা, মানুষের প্রভু স্বীকার করি, আমরা শিরিক কাজ করে, বেদাত কাজ করে সর্বসময় জীবনটাকে নষ্ট করে দিচ্ছি। একমাত্র আমার আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে, আল্লাহ তাআলাকে একমাত্র রাজি আর খুশি করতে হলে আমাকে কি করতে হবে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কি করেছি, মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, আবার আমি তোমাদেরকে মাটির মধ্যে পুঁতে দিয়ে দেব, আবার আমি তোমাদেরকে মাটি থেকে উত্তোলন করব। আল্লাহ রাব্বুল আলামিন এটা তো জানিয়ে দিলেন। তাহলে আমি আপনি তো মরণশীল, মরবই। তামাম দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে সবাই মারা যাবে। তামাম কোরআন শরীফের মধ্যে সর্বসব আয়াত যদি তিনি না মানেন, কিন্তু একটা আয়াতকে তাকে মানতেই হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত।
আল্লাহ বললেন, যারই প্রাণ আছে, যারই আত্মা আছে, তারই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে তার নাম এসেছে 7 জায়গায়। তার নাম এত সুন্দর সুন্দর 7টা নাম রয়ে গেছে। কে আছেন এই 7টা নামে? 7জন মানুষ। আপনারা এই আল্লাহর নাম, আল্লাহ কোরআনের কারিমের মধ্যে নবীর নাম 7 জায়গায় এসেছে, 7টা নাম। তার মধ্যে 7 দুগুণা 14,000 টাকা আমি চাই, 2,000 করে টাকা প্রতি নামে। আর একটা নাম আমি চাই, পাক পাঞ্জাতন হলো 5 ব্যক্তি, পাক পাঞ্জাতন হলো 5 জন। এই 5 জনের নামে 5 দুগুণা 10,000 টাকা দেয়। কে আছেন এই জায়গায়? আপনারা দান করবেন, আমি তাদের জন্য দোয়া করব। কোরআনুল কারিমের 7 জায়গায় নবীর নাম এসেছে। তার 1 নাম্বার হলো, তার নাম হলো মোহাম্মদ, সবাই এটা জানে, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ, বিশ্ব নবী, নবীগুলি শিরোমণি, শ্রেষ্ঠ নবী। এই নবীর মধ্যে শ্রেষ্ঠ পাত। তারপরে আল কোরআন নাজিল হয়েছে, তার নাম হলো মোহাম্মদ। মোহাম্মদটা কোরআন শরীফের মধ্যে 4 জায়গায় এসে বলেন সুবহানাল্লাহ। আর একটা নাম আছে, আপনারা এটাও শুনেছেন, তার নাম হলো আহম্মদ। এটা আদর করে যত্ন করে সুন্দর করে রেখে দেওয়া হয়েছে আহম্মদ। আরে এই 3 নাম্বার হলো আব্দুল্লাহ। কি সুন্দর সুন্দর নাম। আমরা এই নামগুলো না রাখিয়া আমরা ট্যাবলেট ক্যাপসুল বিভিন্ন রকমের নাম রাখি, যার কোনো ফায়দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিচ্ছেন, 4 নম্বর একটা সূরার নাম আছে তহা। আমার দয়ার নবীর নাম। আর একটা নাম হলো 4 নম্বর তহা। আর 5 নম্বর হলো সূরা ইয়াসিন, যে ইয়াসিনকে বলা হয়েছে কোরআনের দেল বা আত্মা বলা হয়েছে। যেই সূরা পাঠ করিয়া যদি কোনো এক চিত্তে কায়মনে যদি কোনো জায়গায় এক নিয়তে রওনা হয়ে যায়, তার মনের বাঞ্ছা আমার আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। আর 5 নম্বর গেল সূরা ইয়াসিন, ইয়াসিন তার একটা নাম। আর হলো 6 নম্বর হলো মুজাম্মিল, বলেন সুবহানাল্লাহ। আর 7 নম্বর হলো মুদ্দাসসির। এই 7টা নাম নবীর নাম সুন্দর। আর যে 5 জন হলো পাক পাঞ্জাতন, তেনার মধ্যে এমন এমন 5 জন নাম আছে, যেই নামটার প্রথম নামটা আমি বলে দেই হযরত আলী কররামুল্লাহু ওয়াজহু। আর যেই নামটা হলো দ্বিতীয় নাম্বার তেনার হলো হোসাইন, হযরত আলী কররামুল্লাহু ওয়াজহুর কলিজার টুকরা সন্তান, দয়ার নবীর কলিজার টুকরা নাতি দুজন হলো, একজন নাম হাসান, একজন হোসাইন, বলেন সুবহানাল্লাহ। এই গেল তিনজন। আরেকজন হলো নবীর কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরা, আর তার কন্যা ফাতিমা। আর হলো 5 নম্বর একবারে শ্রেষ্ঠ নাম হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।